জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে 26শে নভেম্বর 2024 বেলা 12টা বেজে 38 মিনিট থেকে কর্কট রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির কিছু শুভ পরিবর্তন। এই সময়কাল থেকেই কর্কট রাশি সাপেক্ষে বুধ, শুক্র এবং সূর্যের কিছু কেমন শুভ পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। এই সময়কালের মধ্যে বুধের বক্রির প্রভাব কিংবা সূর্যের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল ফল, যা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার অপেক্ষায় কর্কট রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষাগুলোর কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার জন্য অনেকগুলি শুভ পরিবর্তন আসতে চলেছে। কেননা বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের চলছে জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়ে, বেদনার পর্যায়ে তথা ব্যর্থতার পর্যায়ে। তবে এরপর থেকে কর্কট রাশির জাতক জাতিকারা 2024 সালের শুরু থেকে যেই কষ্ট, ব্যথা, বেদনাগুলি সহ্য করেছেন, আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে 10টি বড় সুখবর প্রাপ্ত হতে চলেছে, যার মারফত কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, এই সমস্ত প্ল্যাটফর্মে, এই সমস্ত জায়গাগুলিতে অনেকগুলি আমূল পরিবর্তন, অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। আগত সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য ও শুক্র কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তম ঘর হলো তাদের প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গা এবং কর্কট রাশির 11th house ও দ্বাদশ ঘর হলো যে কোনো মানুষের সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করা বা রিলেশন প্রতিষ্ঠা করার জায়গা। তাই সপ্তম এবং 11th ও দ্বাদশ ঘর এই জায়গাগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে পীড়িত ছিল, নিচস্থভাবে গুরুপতিরা অবস্থান করার কারণে প্রচুর প্রবলেম, প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের সম্পর্কের জায়গাগুলি অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে আপনাদের মনোমালিন্য হয়েছে, কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি সৃষ্টি হয়েছিল, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা কর্কট রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কেননা নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই কর্কট রাশির জাতক জাতিকারা দেখতে পারবেন এতদিন ধরে আপনারা প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় যে কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, কিংবা আপনার নামে মিথ্যা অজুহাত চাপিয়ে দেওয়া হয়েছে, দুর্নাম দিয়ে দেওয়া হয়েছে, প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, অন্য সম্পর্কে মেতেছে, তৃতীয় সম্পর্ক, তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে এসে গেছে, যার কারণে কর্কট রাশির মানুষরা বিভিন্ন দিক থেকে সমস্যা, বিভিন্ন দিক থেকে কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সব কিছুই সহ্য করেছেন। তবে এরপর থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাবে। শুক্রের দশমভাবে অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই আপনাদের জীবনে নতুন কোনো বন্ধু বা নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা বিজনেসম্যান রয়েছেন বা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, কিংবা পার্টনারশিপ বিজনেসের পার্টনারের সম্পর্ক হোক, সেই সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে আরও সুদূর প্রসারী করে এগিয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কর্কট রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যে ভুল ত্রুটি অশান্তিগুলি চলছিল সেইগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। তবে বিশেষত বলতে গেলে 29শে নভেম্বর 2024 এই সময়কাল পর্যন্ত প্রেমের ক্ষেত্রে ইগো, অভিমান এখনও পর্যন্ত কিছুটা বজায় থাকবে। তবে এরপর থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন প্রেমের জায়গায়, দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা কোনো মানুষকে ভালোবাসেন কিন্তু প্রেমের কথা জানাতে পারছেন না, তারা এরপর সেই জায়গাটা শুভ পরিবর্তন পাবেন। আপনার মনের মানুষকে মনের কথা জানিয়ে দিন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন থাকতে চলেছে। এই সময়কাল থেকেই প্রেমজ বিবাহ হওয়ার পূর্ণ সম্ভাবনা কিন্তু কর্কট রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে স্বামী স্ত্রীর সাথে যে ভুল বোঝাবুঝি, বোঝাপড়ার তালমিলের অভাব, মতের অমিল, এই সমস্ত কিছু সৃষ্টি হয়েছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কটাকে পুনরায় এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, একটা প্রবণতা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কর্মের জায়গাটায় পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশি হিসাবে আবারও একবার শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
এই সময়কাল থেকে নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতা হোক বা পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবদের সাপোর্ট সহযোগিতার দ্বারা কর্মক্ষেত্রে আপনি কিন্তু বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা ডেভেলপ দেখতে পেতে পারবেন, যা পরবর্তীকালে আপনার কেরিয়ারের জন্য সুদূর প্রসারী পথ দেখাবেই। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন ধরে মেহনত করছেন, এরপর কিন্তু আপনি আপনার মেহনতির ফল পাবেন, পরিশ্রমের ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে যে একটা চাকরি বা কর্মের জায়গায় যে একটু ডেভেলপমেন্টের অপেক্ষায় ছিলেন, সেই সময়টার পর আসতে চলেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরিটা পেলেই বা প্রমোশন হলেই বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, বাবা মায়ের স্বপ্ন পূরণ করবেন, কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, বাড়ি তৈরি বা গাড়ি কেনা, এই সমস্ত কিছু অধরা অপূর্ণ স্বপ্ন কর্কট রাশির জাতক জাতিকাদের মনে এখনও রয়ে গেছে। সে আপনি কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র হন, পুষ্যমী হন কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্র হন, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা এরপর অনেকগুলি শুভ পরিবর্তন ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে সূর্য কিন্তু স্ট্রং পজিশনে আসার কারণে রাজনৈতিক প্ল্যাটফর্মে বা সামাজিক প্ল্যাটফর্মে বিভিন্ন কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটা এরপর এগিয়ে যাওয়ার জন্য বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে। আগামী সময়কালের মধ্যে আপনি আপনার নিজের প্রতিভাটাকে এরপর বিস্তার করতে পারবেন। কর্মের জায়গায়, অর্থের জায়গায়, অনেক অনেক জায়গায় বা অনেক অনেক ক্ষেত্রে আপনি কিন্তু এরপর অনেকটা ডেভেলপ করতে পারবেন। শুভ পরিবর্তন ফলাফল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই সময়কালের মধ্যে বুধ বর্তমানে বক্রী অবস্থায় চলে যাওয়া এবং সেইখান থেকে রাহুর দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে আগত 15ই ডিসেম্বরের মধ্যে কিছু বিশেষ জায়গায় সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। তার প্রথমটি কি? প্রথমটি হলো আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে আপনাকে অতিরিক্ত সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। রান্নার আগুন হোক কিংবা যে কোনো আগুন থেকে আপনাকে সতর্কতা অবলম্বন অবশ্যই অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে ইলেকট্রনিক্স কোনো জিনিস বা ইলেকট্রনিক্স কোনো বিষয়বস্তু থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের বা তাদের ফ্যামিলি মেম্বারদের কিছুটা সতর্ক থাকা অবশ্য অবশ্যই প্রয়োজন। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খেলাধুলাগত বিষয়ে কোনো চোট বা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বা কোনো উঁচু জায়গা থেকে বা কোনো জায়গা থেকে পড়ে গিয়ে সামান্য চোট আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, এটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থেকে যাবে বা যাচ্ছে। তবে সতর্কতা অবলম্বন করলে, সচেতনতা অবলম্বন করলে এই সমস্ত সমস্যা নাও আসতে পারে। তাই এই জায়গাটায় কিছুটা সতর্কতা অবশ্য অবশ্যই অবলম্বন করুন। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পারিবারিক শত্রুতা কিংবা অফিসে, সংসারে, সমাজে বিভিন্ন দিক থেকে প্রচুর পরিমাণে শত্রুতা পেয়ে গিয়েছিলেন, সেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা এরপর কিছুটা হলেও শত্রুতার জায়গাটা আপনাদের লাঘব হতে চলেছে। মোটামুটিভাবে দেখতে পাওয়া যাবে সমাজ সংসারেরই এমন কোনো মানুষ আছে বা আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ আছে, আপনার পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, দুর্নাম করার চেষ্টা করে, বারে বারে আপনাকে অপমানিত করে, মিথ্যা বদনাম দিয়ে দেয় আপনার উপর, কিংবা সমাজে সংসারে অন্যান্য মানুষজনদের কাছে আপনাকে ছোট করে দেয় মাঝে মধ্যে, তাদেরকে পরাজিত করে আপনারা কিন্তু এরপর সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। এরপর কর্কট রাশি জাতক জাতিকারা নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এরপর কিন্তু এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে নানা সমস্যা প্রবলেম এলেও কর্কট রাশির মানুষরা নিজেদের যে ডিসিপ্লিন ভাব, কর্কট রাশির যে একাগ্রতা, সেই একাগ্রতা বা ডিসিপ্লিন ভাবে বজায় থাকার কারণে এখনও পর্যন্ত লড়াইয়ের ময়দানে কিন্তু আপনারা টিকে রয়েছেন। তবে এরপর থেকে কর্কট রাশির জাতক জাতিকারা কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন ধরে বিজনেসের জায়গায় যেই পরিমাণ লোন নিয়েছেন বা যেই পরিমাণ আপনাদের ধার দেনা পড়ে গেছে, জীবনে বোধহয় এত সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের বা এত কষ্ট কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় কখনো ভোগ করতে হয়নি। বিগত কয়েক বছর ধরেই, বিশেষত 2024 সালের শুরু থেকেই কিন্তু বিজনেসের জায়গাটা প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্য দিয়ে গেছে। কম্পিটিশনের বাজারে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন, সেলস বৃদ্ধিটা কমে যাচ্ছিল কিংবা প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। তবে এরপর থেকে দেখতে পারবেন আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেসের জায়গায় কিংবা পার্টনারশিপ বিজনেসের জায়গায়, অনলাইন বা অফলাইন বিজনেসের জায়গায় অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কেন আমরা জানি কোনো রাশির সাপেক্ষে 11th house যদি স্ট্রং পজিশনে আসে বা রাহুর দৃষ্টি বা দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যদি একাদশ ঘরে পড়ে, আর যাই হোক ব্যবসার জায়গায় অর্থের জায়গাটা কিন্তু চরম থেকে চরমতম সফলতা বয়ে নিয়ে আসে। তাই এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসের শুরু থেকেই মোটামুটিভাবে বলতে গেলে 29শে নভেম্বর 2024-এর পর থেকেই কিন্তু বিজনেসের জায়গার একটা চরম ডেভেলপমেন্ট আপনারা লক্ষ্য করতে পারবেন, যার কারণে আপনি যে কোনো ব্যবসার সাথেই যুক্ত থাকুন, যে কোনো কর্মের সাথেই যুক্ত থাকুন, সেই জায়গা থেকে অর্থ প্রাপ্তির একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, কোনো জায়গায় কাজকর্মের সাথে যুক্ত থাকুন, দোকানপাট থাক, প্রত্যেকটি জায়গা থেকে সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত থাকুন, প্রত্যেকটি জায়গা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা এরপর অনুকূল এবং শুভ পরিবর্তন ফলাফল পাবেন। অর্থ ইনকামটা বৃদ্ধি পাবে এবং অর্থ সেভিংসটা এরপর এতদিন যে আনন্দ উল্লাস বা বিলাসিতার মাধ্যমে অর্থ অতিরিক্ত খরচ হয়ে যেত, সেই জায়গাটা কিন্তু এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা সন্তানদের নিয়ে ভীষণভাবে চিন্তায় ছিলেন, প্রথমত বলতে গেলে যাদের সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে সমস্যা চলছে, গাইনো সমস্যা চলছে, কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগত সময়কালটা কিন্তু অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা ভাবনা পরিকল্পনা সেরে নিন, যা কিন্তু আপনাদের জীবনে হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিন, দেখবেন শুভ পরিবর্তন ফলাফল এরপর কিন্তু আপনারা পেতে চলেছেন। এরই পাশাপাশি আপনার রাশির পঞ্চম ঘর সন্তানের ঘর, এই ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্রর শুভ দৃষ্টি পড়তে চলেছে 25শে নভেম্বর 2024, 27শে নভেম্বর 2024 এবং আপ টু ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু গ্রহ নক্ষত্রগুলি স্ট্রং পজিশনেই বিরাজ করবেন, যার কারণে কিন্তু যাদের সন্তান রয়েছে, সন্তানদের পড়াশোনা, চাকরি বাকরি, সন্তানদের কেরিয়ার, সন্তানদের বিবাহ, সন্তানদের স্বাস্থ্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে প্রবলেমে পড়েছিলেন কিংবা সন্তানদের বিজনেসের জায়গা, তাদের এরপর সন্তানদের ক্ষেত্রে সেই জায়গাগুলির অনুকূল পরিবর্তন ডেভেলপ দেখতে পারবেন। এরই পাশাপাশি যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ঋণের জ্বালায় জর্জরিত হয়েছিলেন তাদের ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলার জালে জড়িয়েছিলেন, কোনো পুলিশি হয়রানির জালে জড়িয়ে পড়েছিলেন, তাদের এরপর সেই জায়গাটার অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ।